ফিফার চলমান উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচ খেলবে ব্রাজিল। আগামীকাল সপ্তম রাউন্ডের ম্যাচে মাঠে নামছে সেলেসাওরা। ব্রাজিলের এই ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর। এর আগে ব্রাজিল দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলে ছয় ম্যাচ শেষে ছয় নম্বর পজিশনে জায়গা পেয়েছে। আগের ছয় ম্যাচ থেকে ব্রাজিলের অর্জন কেবল সাত পয়েন্ট, যেখানে জয় ছিল দুটি, ড্র একটি। হাতে বাকি থাকা ম্যাচগুলো তাই বিশ্বকাপ বাছাই পর্বে এই পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। এদিকে সপ্তম রাউন্ডে যেই ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল, তাদের বিপক্ষে সবশেষ পাঁচ লড়াইয়ে ব্রাজিলের জয় কেবল তিনটাতে, দুটা ম্যাচে ড্র করেছে। দু হাজার বাইশ সালে বিশ্বকাপ বাছাই পর্বে এক এক গোলে ড্র করেছে দুই দল। এরপর কোপা আমেরিকাতেও ড্র হয়েছে ব্রাজিল ইকুয়েডরের মধ্যকার লড়াইটি। তবে দু হাজার একুশ, দু হাজার সতেরো, দু হাজার ষোলো সালে ইকুয়েডরকে পরাজিত করেছে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের লড়াইয়ে। দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচগুলো এই অঞ্চলে কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার করা হচ্ছে না। ভারতীয় উপমহাদেশের কোনো টিভি চ্যানেলে লাইভ সম্প্রচার না করায় এই ম্যাচগুলো টিভিতে দেখা থেকে বঞ্চিত হবে ভক্তরা। ইকুয়েডরের বিপক্ষে আগামীকাল ব্রাজিলের একাদশ হতে পারে Alisson, Danilo, Militao, Gabriel, Arana, Andre, Guimaraes, Paqueta, Rodrygo, Vinicius এবং এন্ড্রিক।